প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। একটা দুঃখের খবর, একটা দুঃখের খবর। একজন প্রবাসীকে কোনো কারণ ছাড়া খুন করা হয়েছে। খুবই দুঃখের কথা। কোথায় ঘটনাটা ঘটেছে? কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে। সেই প্রবাসী ভাইয়ের নাম হাবিবুল্লাহ। তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে জুমার নামাজের আখ্যান দিয়া। উনি জুমার নামাজ পড়তে যাচ্ছিলেন, তাকে পিটিয়ে খুন করা হয়েছে। কেন? তার আগের দিন বিকালে তার ছেলে ফুটবল খেলতে যেয়ে আর একটা বাচ্চার সঙ্গে ঝগড়া ফাসাদ হয়েছিল, সেটাই কারণ। কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া একজন প্রবাসীকে অন্যায়ভাবে পিটিয়ে হত্যা করছে। এটা সহ্য করার মতো জিনিস? হাবিবুল্লাহ ভাই মরিশাসে ছিলেন, মরিশাসের প্রবাসী ছিলেন। ওনার মা মারা যাওয়ার খবর পেয়ে উনি বাংলাদেশে এসেছিলেন এবং বাংলাদেশে খুব বেশি দিন ছিলেন না উনি। এর মধ্যেই এরকম নির্মম মৃত্যু তাকে আঘাত করল। দেখুন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যখন দেশে আসবেন, আপনারা কি নিরাপদ? আপনারা কি মনে করেন আপনারা নিরাপদ? আমরা যারা প্রবাসী, আমিও তো একজন প্রবাসী, 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি যখন বাংলাদেশে যাই, আমি তো নিরাপদ মনে করি না। আমি বাংলাদেশের আমার গ্রামের বাড়িতে যেয়ে থাকার সাহস করি না। আমি শহরে থাকি, গ্রামে বাড়িতে যেয়ে থাকার সাহস করি। তার কারণ হচ্ছে কয়েকটা কারণ, কয়েকটা কারণ। একটা কারণ হচ্ছে, আমরা যেহেতু বাংলাদেশে থাকি না, শুধু বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠাই, কিন্তু বাংলাদেশে না থাকার কারণে আমাদের আশেপাশে বন্ধু গড়ে ওঠে না, আমাদের বন্ধু গড়ে ওঠে না।
আর যেহেতু আমাদের ফ্যামিলি বাজারে যে একটু ভালো বাজার করে, সেটা আশেপাশে মানুষের, গ্রামবাসীর চোখে পড়ে। গ্রামবাসী আমাদের ফ্যামিলিকে তখন হিংসা করে। আর আমরা যখন দেশে যাই, সেই হিংসাটা আমাদের উপরে চরিতার্থ করে। কয়েকদিন আগে, মাত্র 6-7 দিন আগে, আরেকজন প্রবাসী, উনি ছিলেন কুয়েত প্রবাসী হাসান শেখ। সেই হাসান শেখকে যশোরে এভাবেই খুন করেছে, এভাবেই মানুষ দলবদ্ধ হয়ে খুন করেছে। এরকম খুন হচ্ছেই, বাংলাদেশের আনাচে কানাচে খুন হচ্ছেই। কয়টা খবর আর আমরা জানতে পারি? গ্রামাঞ্চলে যে শত শত খুন হচ্ছে, আমরা তো সেগুলো জানতে পারি না। আমাদের কি করতে হবে? আমি বলেছি, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, প্রবাসী ভাই ও বোনেরা, আমাদের শক্তি সঞ্চয় করতে হবে, আমাদের একত্র হতে হবে, আমাদের সংঘবদ্ধ হতে হবে, যেন মানুষ বোঝে, আশেপাশের মানুষ জানে যে প্রবাসীদের একটা শক্তি আছে। প্রবাসীদের সাথে যদি অন্যায় ব্যবহার করি তাহলে আমাকে ছেড়ে দেবে না। তাহলে আমাদের একটা শক্তি সৃষ্টি করতে হবে। কিভাবে সেটা করা যায়? আমি আপনাদের অনেকদিন যাবৎ ডাক দিচ্ছি, আমি বলতেছি আসুন আমরা একত্র হই। অথচ আমি দেখতেছি, আমি প্রায় 25-30টা ভিডিও করেছি প্রবাসী ভাই বোনদের জন্য, কিন্তু আমার ভিডিও কেউ দেখে না। আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, লাইক হয় না, সাবস্ক্রাইবার নাই, সাবস্ক্রাইবার নাই। দুঃখজনক কথা। শুনুন, আমি একজন আমেরিকায় সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমার একটা আমেরিকায় আইটির কোম্পানি আছে। আমি ব্যস্ত মানুষ, কিন্তু প্রবাসী, নিজে প্রবাসী বলে প্রবাসীদের জন্য মন কাঁদে, সেই জন্য প্রবাসীদের জন্য কথা বলি। কিন্তু আমার কথায় যদি আপনারা সাড়া না দেন, আমার ভিডিও যদি আপনারা না দেখেন, যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি কতদিন আমার সেই আগ্রহ ধরে রাখতে পারবো? আপনারা বোঝেন, আপনারা জানেন। আমি আপনাদের কাছে কিছু চাই না, আমার চাওয়ার দরকারও নাই। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন।
আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। আমি বলেছি, আমি আমেরিকা একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকা একটা কোম্পানির মালিক, কারো কাছে আমার চাওয়ার কিছু নাই। আমি শুধু চাই আমার প্রবাসী ভাই বোনেরা, আমাদের প্রবাসী ভাই বোনেরা যখন দেশে আসবেন নিরাপদ থাকবেন, তাদের যে দাবি দাওয়া, তাদের দাবি দাওয়া সরকারের কাছে কেউ তুলে ধরবেন। আমি বলেছি যে আমি সেই কাজটা করব এবং আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলেছি, আমি আপনাদের কাছে এক পয়সাও চাবো না, এক পয়সাও না, কারণ আল্লাহ আমাকে অনেক দিয়েছেন। খরচ যদি কিছু করতে হয় আমি সেটা করতে পারবো। আল্লাহ সেই করার সামর্থ্য এবং ইচ্ছা আমাকে দিয়েছেন। আমি কি চাই? আসুন আমরা একত্র হই, আসুন আমরা সংঘবদ্ধ হই, আসুন আমরা বাংলাদেশকে দেখাই যে আমরা 1.5 কোটি প্রবাসী, আমাদের আরো 3 কোটি পরিবার পরিজন দেশে থাকে, তা আমরা 4.5-5 কোটি হয়ে গেলাম। আমরা 5 কোটি প্রবাসী এবং প্রবাসী পরিবার আমরা একত্রে আছি। তোমরা আমাদের সাথে বদমাইশি করতে আসবে না, আমাদের সাথে শত্রুতা করতে আসবে না, তোমাদেরকে আমরা ছেড়ে দেব না। আমাদের এই শক্তিটা সঞ্চয় করা দরকার, আমাদের এই শক্তিটা সঞ্চয় করা দরকার। প্রবাসী ভাই ও বোনেরা, দয়া করে চুপ করে থাকবেন না। আপনার তো এর মধ্যে কোনো ক্ষতি নাই, কোনো খরচ নাই। আপনার কয়েকটা সেকেন্ড সময় লাগে একটা ভিডিও দেখতে। আমি ভিডিও লম্বা করি না সাধারণত, আমার সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ড লাগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক দেন। আপনি যদি শেয়ার করেন আপনার বন্ধুরা দেখবে, আপনি যদি সাবস্ক্রাইব করবেন আমি দেখব কতজন লোক আমার ভিডিওটা দেখতেছে, আমার আগ্রহ বাড়বে, আমি তখন আরো নতুন নতুন ভিডিও করব। দেখুন, প্রবাসীদের জন্য তো অনেক কিছু করার আছে। বাংলাদেশ সরকার তো প্রবাসীদের জন্য কিছু করতেছে না, এমনকি প্রবাসীদের গত 53 বছরে ভোটের অধিকার দেয় নাই। আমি ভোটের অধিকারের উপরে কমপক্ষে 10টা ভিডিও করেছি, কিন্তু আপনারা তো সেটা দেখেন না, আপনারা তো সেটা সাবস্ক্রাইব করেন না, আপনারা তো লাইক দেন না, শেয়ার করেন না। যদি আপনারা চান প্রবাসীদের একটা শক্তি হওয়া দরকার, আমাদের এই হাবিবুল্লাহ ভাই, এই যে আমাদের হাবিবুল্লাহ ভাইকে দেখেন, জুমার নামাজে যাওয়ার পথে প্রবাসীকে পিটিয়ে হত্যা। জুমার নামাজে যাচ্ছিলেন হাবিবুল্লাহ ভাই, তাকে পিটিয়ে হত্যা করেছে। কেন? তার ছেলের সাথে অন্য কারো ছেলের খেলার মাঠে ঝগড়া হয়েছে, সেই জন্য বাবাকে পিটিয়ে হত্যা করেছে।
কারণটা সেটা না, কারণটা হচ্ছে যেহেতু হাবিবুল্লাহ ভাই গ্রামে একজন পয়সাওয়ালা লোক, যেহেতু হাবিবুল্লাহ ভাইয়ের ফ্যামিলি বাজারে যে ভালো বাজার করে, অতএব হাবিবুল্লাহ ভাই এবং তার ফ্যামিলির উপরে সবার শত্রুতা জন্মেছে। এই হাবিবুল্লাহ ভাই যদি 1, 1.5, 2 কোটি প্রবাসীর একটা সংগঠনে থাকতো, তাহলে গ্রামের লোক তাকে পিটিয়ে মারার সাহস পেত না, গ্রামের লোক তাকে পিটিয়ে মারার সাহস পেত না। মাত্র কয়েকদিন আগে এই যে এই যশোরের খবরটা দেখেন, যে যশোরে আমাদের হাসান শেখ, আমাদের কুয়েত প্রবাসী হাসান শেখ, তাকে পিটিয়ে মারছে, তাকে হত্যা করছে, খুন করছে। কেন করতেছে এটা? করতেছে তারা সাহস পাচ্ছে। কেন সাহস পাচ্ছে? তারা জানে যে প্রবাসীরা সংগঠিত না, প্রবাসীদের কোনো শক্তি নাই, সেই জন্য করতেছে। আমরা যদি প্রবাসীরা একত্রিত হই, আমরা যদি প্রবাসী শক্তি সঞ্চয় করি, তাহলে কি আমাদের ওরা পিটিয়ে মারার সাহস পাবে? নিশ্চয়ই পাবে না। শুনুন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসে আয় উপার্জন করে দেশে পাঠান। আপনাদের এই উপার্জন দিয়ে বাংলাদেশের প্রায় সবাই খায় পরে, বাংলাদেশের প্রায় সব কর্মচারী, সব অফিসার বেতন নেয়। তারা আপনাদেরকে তোয়াক্কা করে না, আপনাদের মূল্য দেয় না, তারা আপনাদেরকে ভোটের অধিকারটা পর্যন্ত দেয় নাই। তারা কোনো ছল চাতুরি, কোনো রকম সুযোগ পেলেই তারা আপনাদের উপরে আঘাত হানে, অত্যাচার করে, খুন পর্যন্ত করে। আমি আজকে একটু সার্চ দিয়েছিলাম, আমি কমপক্ষে 100-150 ঘটনা দেখেছি যেখানে প্রবাসীদের খুন করা হয়েছে এবং কোনো বিচার হয় নাই, কোনো বিচার হয় নাই। বিচার কেন হবে? পুলিশে তো ধরবে, যারা খুন করছে তারা পুলিশকে পয়সা দেয়, যারা খুন করছে তাদের মধ্যে মেম্বার চেয়ারম্যান আছে, তারা পুলিশকে বলে দেয়, অতএব খুনির কিচ্ছু হয় না, খুনির কিচ্ছু হয় না। কিন্তু আমাদের যদি একটা সংগঠন থাকে, আমাদের যদি শক্তি থাকে, তাহলে পুলিশও অত্যাচারীকে, খুনিকে ধরতে বাধ্য হবে, কেস দিতে বাধ্য হবে। আর তাতে কি হবে? ভবিষ্যতে এই ঘটনা কমে যাবে। অতএব আমার থেকে আপনারা কম বোঝেন না, আমি এ নিয়ে আর বেশি কথা বলবো না। শুধু আপনাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, এবং আমার কাছে যদি আপনার কোনো আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে আমি এখানে আমার ফোন নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস দিলাম, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি আপনাদের ভালোবাসি, আমি প্রবাসী। আমি চাই আল্লাহ আমাদেরকে একটু শান্তিতে থাকতে দিন, একটু শান্তিতে থাকতে দিন। আমিন, আমিন।